আপনি যদি চুরি করতে পারেন তাহলে আপনি ভালো, আর যদি চুরি করতে না পারেন তাহলে আপনি আসামি। তা আপনি যদি চুরি করতে পারেন তাহলে নির্দোষী খালাস, আর যদি চুরি না করতে পারেন তাহলে আপনি আসামি হয়ে গেলেন। তো এই ডিজিটাল যুগে এইরকমটাই ঘটতেছে। আর এটা আসলে পূর্বে থেকে যুগের পর যুগ বিভিন্ন ধরনের যুদ্ধ হয়েছে এবং এই যুদ্ধের টাইমে এই বীজগুলো এখানে পড়ে রয়েছে, যার কারণে জন্মলগ্ন থেকেই এই অবস্থাটা, এই চোরের অবস্থাটা শুরু হয়ে গিয়েছে। তো সমাজে যেটা ঘটতেছে সেটা হচ্ছে কি, আমি আমার দিয়ে বলি, আলুর দাম সস্তা, প্রচুর পরিমাণ আলু তুলে রাস্তার ধারে ঠিক করে রাখছি। তো আমার মেয়েকে বলছি, ছোট বাচ্চা, আপনি এই আলুগুলো পর দেন। উনি সে পাহারা দিতেছে। আমরা স্বামী স্ত্রীর বাসায় গেলাম রাস্তার ধার। কিছুক্ষণ পর আমি গেলাম আলু দেখতে, যা দেখে আমার মেয়েটা অন্য একটা মেয়ে আসছে, তার সঙ্গে খেলাধুলা করতেছে। ওনার সঙ্গে যখন খেলাধুলো করতেছে তখন আমি তাকে যাহা তার পিঠে সাবাস দিলাম, বাহাবা দিলাম, খুব ভালো বাবা, খুব ভালো, তুমি খেলাধুলা করো। পরে শুনলাম মেয়েটা ওই বাচ্চাকে বলতেছে, আমার আব্বু যে এত ভালো, আমার আব্বুর মতো লোকই হয় না। বুঝতে পারছেন তো? কিছুক্ষণ পর ওনার মা গেছে, যা দেখতেছে ওনার সঙ্গে খেলতেছে। তখন ও সে বকা দিচ্ছে যে তুমি পেছনে এখানে আলু রেখে তুমি এখানে খেলাধুলা করতেছো, এটা তোমার বিবেক হলো, এ করে বেশ কিছু বকা দিচ্ছে। তারপরে বোঝা গেল যে মেয়ের কাছে তখন সে মা সম্পর্কে মন্তব্য করেছে যে আমার মা আসলে জুতের না, খুব একটা ভালো না, আমাকে দেখতেই পারে না। আচ্ছা গেল। এমনকি এক পর্যায়ে সেখান থেকে কিছু সংখ্যক আলু চুরি হয়ে গেল। রাস্তা দিয়ে যাওয়ার সময় ব্যাগ ভরে আলু নিয়ে অন্য লোক চলে গেল। আমরা একত্রিত হলাম, দুজনের ভিতর ঝগড়া বাজলো। এমন ঝগড়া বেজে গেল, একটু জটিল হয়ে গেল। লাস্ট পর্যায়ে কি হলো, পরের দিনই সালিশ হবে, বিচার হবে, লোকজন আসলো, আমরা সবাই উপস্থিত। এখান থেকে আলু চুরি হয়ে গিয়েছে, তা আমরা তো কেউ চুরি করিনি, তাহলে কেউ তো দোষ নেওয়ারও কোনো দরকার নেই। এক পর্যায়ে হয়ে গেল কি যে স্বামী স্ত্রী দুইজনে চুরি করা হলো না, তারপরে আলু চুরি হয়ে গেল। এই পর্যায়ে কি হয়ে যায়, পরিস্থিতির জটিলতা আসলো, ডিভোর্স হয়ে আসবে। স্বামী স্ত্রী উভয়ের যখন ডিভোর্সের পর্যায়ে আসলো তখন বাচ্চাকে জিজ্ঞাসা করা হচ্ছে। এখন বাচ্চাকে, বাচ্চার উপরে সবাই নির্ভর করতেছে যে আসলে আলুটা চুরি হওয়ার বিষয় এই দুইজনের ওপর সেটা বাচ্চাই নির্ভর করে দিবে। বাচ্চাকে বলতেছে, বাবা তুমি কার কাছে থাকবা, বাবার কাছে না মায়ের কাছে? আসলে তোমার কাক ভালো লাগে তুমি সেটা বলো। বাচ্চা তখন বলে দিল যে আমার আব্বুই ভালো, আমার আম্মু ভালো না। বাস, একদম আলু চোরা প্রমাণ হয়ে গেল। তো আলু নিয়ে গেল অন্যজনে, কিন্তু মা খারাপ হয়ে গেল। তা আসলে মা যে ভালোর জন্য করলো, এটা বাংলাদেশ, এটা এখানে এই ভালোটা চলে না। এই ডিজিটাল যুগে আপনি এইভাবেই চলবেন ম্যাচিং করে। সুতরাং মাঝে সাঝে চুরি করতে হবে, এই উপদেশটাই আপনাকে দিলাম। তাছাড়া কিন্তু এই ডিজিটাল যুগে আপনি মানানসই না, মাথায় রাখেন।